অ্যানথ্রাক্স একটি গুরুতর সংক্রমণ। অ্যানথ্রাক্স কি জানেন? এটি একটি গুরুতর ব্যাকটেরিয়াল সংক্রমণ। অ্যানথ্রাক্স হল একটি ব্যাকটেরিয়া যা প্রধানত পশুদের মধ্যে থাকে এবং মানুষের মধ্যেও ছড়াতে পারে। অ্যানথ্রাক্সের কারণ এবং সংক্রমণ। এটি পশুদের মধ্যে থাকে, যা মানুষের মধ্যে কন্টামিনেটেড খাবার, পানি বা পশু পণ্যের মাধ্যমে ছড়াতে পারে। পশুর সাথে ঘনিষ্ঠ সম্পর্ক, সংক্রামিত পশু বা দূষিত পণ্য ব্যবহারের মাধ্যমে মানুষ সংক্রমিত হতে পারে। লক্ষণ: ত্বকে ফোসকা, রক্তাক্ত gha এবং ফুলে যাওয়া, তীব্র কাশি, শ্বাসকষ্ট, গলা ব্যথা, উচ্চ তাপমাত্রা, পেটের যন্ত্রণা, ডায়রিয়া, বমি, খাবারে অস্বস্তি, ত্বকে সংক্রমণ, ফুলে যাওয়া, লালচে ভাব। চিকিৎসা। অ্যানথ্রাক্স চিকিৎসার জন্য সিপ্রোফ্লক্সাসিন বা ডক্সিসাইক্লিনের মতো অ্যান্টিবায়োটিক ব্যবহার করা হয়। যত দ্রুত রোগ শনাক্ত করা যাবে, তত দ্রুত এবং ভালোভাবে চিকিৎসা করা সম্ভব। অ্যানথ্রাক্স প্রতিরোধ: পশুদের ভ্যাকসিনেশন, সংক্রামিত পশু বা পশু পণ্যসমূহের ওপর কঠোর নিয়ন্ত্রণ, যারা পশু বা পশু পণ্যের সঙ্গে কাজ করে তাদের জন্য নিরাপত্তামূলক ব্যবস্থা। অ্যানথ্রাক্স একটি গুরুতর ব্যাকটেরিয়াল সংক্রমণ যা প্রধানত পশুদের মধ্যে ঘটে। প্রতিরোধ এবং প্রাথমিক চিকিৎসা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সচেতনতা বৃদ্ধি, নিরাপদ আচরণ এবং লক্ষণ দেখা দিলে দ্রুত চিকিৎসা গ্রহণ করা।